এই এখন দেখতে পাচ্ছেন না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, ফুটবল খেলা গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন, তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি।
সুকান্ত মজুমদার, যিনি রাজ্য বিজেপির সভাপতি, বিবেকানন্দ সম্বন্ধে অত্যন্ত বাজে উক্তি করেছেন। হ্যাঁ, তিনি বিবেকানন্দ বলেছিলেন স্বামীজি যে গীতা পাঠের চাইতে ফুটবল খেলা ভালো, নাম্বার ওয়ান। নাম্বার টু, তিনি বলেছিলেন যে গীতা রচনা মহাভারত করেনি, এমনকি বঙ্কিমচন্দ্র তাই বলেছেন। এটা শঙ্করাচার্য পরে নিজের বয়ান ঢুকিয়ে দেয় মহাভারতের মধ্যে, এবং সেটা একটা নকল ব্যাপার, অত্যন্ত ঘৃণ্য জিনিস, যেটা আজকে বিজেপি RSS চাপিয়ে দিচ্ছে ভারতবর্ষের উপর, বাংলার উপর, সেটাকে ক্ষমা করা যায় না। আমার তো মনে হয় যেভাবে আজকে বাক স্বাধীনতাকে ওরা নিজস্ব নিজস্ব এজেন্ডাতে, অর্থাৎ ফ্যাসিস্ট রাষ্ট্র গঠনের এজেন্ডাতে, হিন্দুত্ব এজেন্ডায় ঢুকিয়ে দিচ্ছে, সেটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের উচিত তার বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া এবং সুমোটো এই বিজেপি প্রেসিডেন্ট সুকান্ত মজুমদারকে ডেকে পাঠানো যে কেন মহান একজন ধর্মযাজক, আমাদের সবার শ্রদ্ধেয় মহান মহাপুরুষ স্বামীজিকে অপমান করল এই বিজেপি প্রেসিডেন্ট। এর বিরুদ্ধে আমার তো মনে হয় সুপ্রিম কোর্টকে ব্যবস্থা নিতে হবে এবং আমরা যারা বুদ্ধিজীবী মহল, লেখক শিল্পী মহল, সিভিল সোসাইটি এবং তার সাথে SC ST OBC মাইনরিটিজের ব্যাপক জনগণ আজকে মাঠে নেমে বিজেপি প্রেসিডেন্টের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হতে হবে। এবং আমার মতো মনে হয় তার কুশপুত্তলিকাও দাহ করার মতন সময় এসছে। এই জায়গাটা আজকে আমাদের কঠোরভাবে ধরতে হবে যে পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করার কোনো অধিকার ওদের নেই। ওরা কি মনে করে যে ভারতবর্ষ ওদের পৈতৃক সম্পত্তি, বাপের সম্পত্তি, এবং সেইভাবে ওরা ভাবছে, এবং সেটাকে রুদ্ধ করা এবং সেটাকে আটকে দেওয়ার ক্ষমতা আম জনতা রাখে, ব্যাপক সিভিল সোসাইটি রাখে, ভারতবর্ষের মানুষ রাখে। আমি ধিক্কার জানাচ্ছি লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের এই ধ্বংসাত্মক এবং অত্যন্ত বীভৎস নাটককে, যেটা ভোট বাক্সে ওরা পরিণত করতে চাইছে, হিন্দু ভোটকে পরিণত করতে চাইছে। কিন্তু আজকে হিন্দু ভোটের নাম করে আজকে SC ST OBC minorities এবং মহিলা সমাজকে যেভাবে ওরা মাটির তলায় পুঁতে ফেলছে, পায়ের তলায় দাবিয়ে দিচ্ছে, পদদলিত করছে তাদের অধিকারকে, সেখানে গীতা পাঠের আসল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে মানে দাবিয়ে রেখে, তাদেরকে দাবিয়ে রেখে এই ধরনের একটা ফ্যাসিস্ট কার্যক্রম, অর্থাৎ এই গীতা পাঠ এবং এরপরে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন সবগুলি এক এক করে আসছে। সুতরাং আমরা সজাগ হব এবং আমরা সংবিধানের নামে শপথ বাক্য পাঠ করব এইভাবে যে আজকে কোনোভাবেই আজকে এই দুশ্মন বিজেপি আরএসএসকে আমরা ভারতবর্ষে দ্বিতীয়বার আসতে দেব না। এবং বিজেপি প্রেসিডেন্ট, পশ্চিমবাংলার প্রেসিডেন্ট যে উক্তি করেছেন সেই উক্তির বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি এবং সুপ্রিম কোর্টের কাছে আবেদন করছি আপনারা সুমোটো এর বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং সাধারণ মানুষকে বলবো রাস্তায় নেমে প্রতিবাদে সোচ্চার হন যে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস করতে দেব না। এই বলে আমি এই বিষয়ে আমার বক্তব্য শেষ করছি। Thank you.